নমস্কার বন্ধুরা, Archanar kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পুজি পুরীর খাজা। কী করে পুরীর খাজা সুন্দরভাবে বাড়িতে তৈরি করা যায়, এই হচ্ছে সেই রেসিপি। তার জন্য আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা গাওয়া ঘি। ঘিটা একটু বেশি করেই দিতে হবে, যাতে মাখলে ময়ামটা এই ডেলা করা যায়। এই যে আটা ময়দাগুলো এই ডেলা হয়ে গেলে বুঝতে হবে ময়ামটা ঠিক হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে পাকিয়ে নেব। লেচি কেটে পাকানো হয়ে গেছে। এবার আমি রুটির আকারে এগুলো সব কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। তার জন্যে চাকিতে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে একটা একটা করে রুটির আকারে আমি বেলে নেব। সবগুলো আমার বেলা হয়ে গেছে। এবার আমি খাজাগুলো তৈরি করার জন্য আমি একটা একটা করে রুটি সাজিয়ে নেব। রুটি প্রথমে একটা দিয়ে তার উপরে এক চামচ গাওয়া ঘি দিয়ে চারদিকটা আমি ছড়িয়ে নেব হাতে করে। তার উপর কর্নফ্লাওয়ার ছড়িয়ে নেব চারিদিকে। এবার ওর ওপরে একটা রুটি বসিয়ে দেব। হ্যাঁ, এইভাবে আমি ছটা রুটি করেছি, পরপর বসিয়ে নেব। আপনারা চাইলে তিনটে, চারটে, পাঁচটা যটা সংখ্যা রুটি করা যায় করতে পারেন। এরপরে আবার একটা বসিয়ে দেবো, আবার এক চামচ গাওয়া ঘি দিয়ে দেবো, আবার কর্নফ্লাওয়ার ছড়িয়ে চারিদিকটা মাখিয়ে নেব। রুটিগুলো সমানভাবে পরপর বসাতে হবে।
এটা রুটিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি রোলের আকারে পাকিয়ে নেব। আমার রোলের আকারে পাকানো হয়ে গেছে। এবার আমি ধারটা একটু কেটে নেব ছুরি দিয়ে, ঠিক করে শেপ দেওয়ার জন্য। এবার আমি দু আঙুল সোজাসুজি করে এ করে দু আঙুল ছাড় ছাড় করে কেটে নেব। বা এরম করে আমি একটু হাতে করে এ করে দেবো, চ্যাপটা করে দেবো। দেখলে বুঝতে পারবেন কীরম করে করছি। যেটা ছেড়ে ছেড়ে আসবে একটু জল দিয়ে এঁটে দিতে হবে। আমি প্রত্যেকটা এরম করে শেপ দিয়ে নেব। আমার খাজাগুলো পাকানো হয়ে গেছে। এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্যে কড়াই বসিয়ে দিয়েছি উনানে, আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো জল, আর দিয়ে দেবো এক কাপ অনুযায়ী চিনি। আমি এক কাপ জলে এক কাপ চিনি দিয়ে দিলাম। এবার একটা চটচটে শিরা তৈরি করে নেব। চিনির শিরাটা খুব ঘন করার দরকার নেই, চটচটে হলেই হবে। চিনির শিরাটা আমার এবার তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার খাজাগুলো ভাজার জন্য আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ সাদা তেল। খাজাগুলো আমি লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব।
তেলটা একটু গরম হয়ে গেলে আমি খাজাগুলো এক এক করে ছেড়ে দেব আর আঁচটা মিডিয়ামে করে দেব। এক পিঠটা একটু হয়ে এলে অপর পিঠটা উল্টে দিতে হবে। এইভাবে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। হুম, খাজাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নেব। এগুলো তুলে সঙ্গে সঙ্গে চিনির শিরায় বোড়ালে হবে না, একটু ঠান্ডা করে দশ মিনিট পর চিনির শিরায় একটু এপিট ওপিট করে ডুবিয়ে দিতে হবে। খাজাগুলো আমি তুলে নিয়েছি। এবার অন্য খাজাগুলোও ভেজে নেব। এবার চিনির শিরাটায় আমি এগুলো ডুবিয়ে নেব খাজাগুলো। এপিট ওপিট করে একটু চিনির শিরাটা মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে তুলে নেব। অনেকক্ষণ ভিজিয়ে রাখলে ভেতরটা নরম হয়ে ভেঙে যেতে পারে, সেই জন্য এপিট ওপিট করে ভালো করে রসে ভিজিয়ে আর তুলে নেব। এই খাজাগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এই খাজাগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নেব কড়াই থেকে।
লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এই খাজাগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব সব। আর একটু ঠান্ডা করে রসের শিরায় ডুবিয়ে নেব।
এবার একটু ঠান্ডা করে রসে ডুবিয়ে নেব। রসে এপিট ওপিট করে ভালো করে ডুবিয়ে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
খাজাগুলো আমার সব রেডি হয়ে গেছে, এবার একটা প্লেটে সার্ভ করে নেব।
আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এরম করে আপনারাও বাড়িতে খুব সুন্দর পদ্ধতিতে তৈরি করে নেবেন, খুব সহজ পদ্ধতিতে খাজা তৈরি করে নেবেন।